হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Green village video YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি শেয়ার করব আসলে কীভাবে বরবটি গাছের পরিচর্যা করলে এবং বরবটি গাছের গোড়ায় কী কী খাবার দিলে বরবটির অবিশ্বাস্য ফলন পাওয়া যাবে, তো সেটা সম্পর্কে আজকে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা সকল তথ্য পেয়ে যাবেন আজকের এই মূল ভিডিওতে। তো প্রিয় দর্শক, আমরা প্রত্যেকেই আমরা বরবটি চাষ করি, কিন্তু বরবটি চাষ করতে গিয়ে কিন্তু আমরা সঠিক পরিচর্যা অনেকেই আমরা জানি না। আসলে সঠিক পরিচর্যা কীভাবে আপনারা করবেন এবং বরবটি গাছের গোড়ায় আসলে কী কী পরিচর্যা করলে আপনাদের বরবটি গাছের অধিক ফলন ধরবে, তো সেটা সম্পর্কে আজকে আমি আপনাদের বলবো। তো ভিউয়ার্স, বরবটি গাছে প্রথম অবস্থায় যে পরিচর্যাটি করতে হবে, আপনাদের বরবটি গাছের চারপাশে ঘাস থাকলে সেই ঘাসগুলো ভালোভাবে কাঁচি দিয়ে নিড়ানি দিয়ে তুলে ফেলতে হবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সুন্দরভাবে ঘাসগুলো কাঁচি দিয়ে তুলে ফেলতেছি। তো ভিউয়ার্স, আপনারা সুন্দরভাবে সেই ঘাসগুলো তুলে ফেলবেন। তো ঘাসগুলো তুলে ফেলার পর আপনারা কাঁচি দিয়ে বা কোদাল দিয়ে আপনারা বরবটি গাছের গোড়ার চারদিকে মাটিটি ভালোভাবে আলগা করে দিবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কীভাবে আলগা করে দিচ্ছি। তো আপনারা এইভাবে আলগা করে দিবেন। তো ভিউয়ার্স, আপনারা আলগা করে দিলে পরবর্তীতে যখন আপনারা খাবার প্রয়োগ করবেন, তখন খাবার প্রয়োগ করলে আপনাদের বরবটি গাছের শিকড়গুলো ভালোভাবে চলাচল করতে পারবে। তাহলে ভিউয়ার্স, আমি কিছু পরিমাণ দিয়ে দিয়েছি শুকনো গোবর সার। তো গোবর সার জৈব সার হিসাবেও কাজ করে। তো আপনারা বরবটি গাছের গোড়ায় জৈব সার দিয়েও আপনারা পরিচর্যা করতে পারেন। তো আজকে আমি আপনাদের দেখাবো আসলে রাসায়নিক সার দিয়ে কীভাবে বরবটি গাছের পরিচর্যা করে বরবটির অধিক ফলন পাওয়া যায়। তো ভিউয়ার্স, সর্বপ্রথম আমি দেব টিএসপি সার। টিএসপি সারটা আমি 40 থেকে 50 গ্রাম হারে দিয়ে দিব। টিএসপি সারটা আপনার গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে দিয়ে দিবেন। এরপর আমি দেব 20 থেকে 25 গ্রাম ইউরিয়া সার। ইউরিয়া সারটি আপনার গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে দিবেন। সাধারণত টিএসপি সারের কাজটা হচ্ছে গাছের ফসফরাস ও নাইট্রোজেনের ঘাটতি পূরণ করবে। এতে করে গাছ দ্রুত বড় হবে এবং তার সাথে সাথে ফুল ফল ধরবে। তো ভিউয়ার্স, ইউরিয়া সারের কাজ হচ্ছে গাছের নাইট্রোজেনের ঘাটতি পূরণ করবে, এতে করে গাছ দ্রুত বড় হবে। এরপর আমি দিয়ে দিব পটাশ সার। পটাশ সারটা আমি 20 গ্রামের মতো দিয়ে দিব। এই পটাশ সারের কাজ হচ্ছে গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল ফল আনবে, সেই সাথে সাথে গাছের ফুল ফল জোড়াও অনেকটা রোধ করবে। তো ভিউয়ার্স, আপনারা এই পটাশ সারটা দিয়ে দিবেন। আপনারা সবগুলো সার গাছ থেকে একটু দূর দিয়ে দিয়ে দিবেন।
তো ভিউয়ার্স, এরপর আমি দিয়ে দেব কিছু পরিমাণ ফুরাডান। ফুরাডান আমি গাছের গোড়ার দিকে দিয়ে দিব। তো আপনারা ফুরাডানটা গাছের গোড়ার দিকে দিয়ে দিবেন। তো এভাবে আপনারা যদি ভালোভাবে পরিচর্যা করেন তাহলে আপনাদের গাছের অধিক ফলন ধরবে। তো এরপর আপনারা দিবেন কিছু পরিমাণ থিওভিট ভিটামিন। আসলে এই থিওভিট ভিটামিনটার কাজ হচ্ছে গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল ফল আনবে, ফলে আপনাদের গাছের অবিশ্বাস্য ফলন ধরবে। তো ভিউয়ার্স, আপনারা যদি এই সঠিক সময়ে এই খাবারগুলো বা রাসায়নিক সারগুলো বরবটি গাছের গোড়ার দিকে প্রয়োগ করেন তাহলে আপনাদের বরবটি গাছের অধিক এবং অবিশ্বাস্য ফলন ধরবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন এবং যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।